আসসালামু আলাইকুম। আজ আমরা একটি ডাটাকে মেইলের মাধ্যমে কিভাবে সেন্ড করা হয় সেটি সংক্রান্ত আলোচনা করব। অর্থাৎ এখানে যে ডাটাটি দেখতে পাচ্ছেন এক্সেল শিটে, এই ডাটাকে আমি মেইলের মাধ্যমে সেন্ড করে দেখাবো। আপনার মনোযোগ সহকারে দেখুন। প্রথমেই এটি কেটে নিলাম। এখানে যে ক্রোম ব্রাউজার রয়েছে এটিকে ক্লিক করব। ক্লিক করার পর আপনি এখানে সার্চ দিতে পারেন, অথবা বাইরে ক্লিক করার পর এখানে যে জিমেইল অপশনটি রয়েছে এটিতে ক্লিক করতে পারেন, অথবা এখানে আরেকটি জিমেইল অপশন রয়েছে এটিতেও ক্লিক করতে পারেন। আমি এটিকেই ক্লিক করলাম। এরকম একটি ডায়লগ বক্স আসবে। এখানে কয়েকটি অপশন রয়েছে। একটি কম্পোজ, এটির মাধ্যমে কোনো মেইলের ডকুমেন্টকে অ্যাটাচ করে সেন্ড করতে পারবেন। দেন এটা হলো ইনবক্স। ইনবক্সের মাধ্যমে আপনি কেউ আপনাকে কোনো মেইল পাঠালে সেই মেইলকে আপনি ভিউ করতে পারবেন, অর্থাৎ দেখতে পারবেন। এখানে আমার অসংখ্য মেইল আসছে। আপনাদের সুবিধার্থে একটি দেখানো হলো। আমি এর থেকে ব্যাকে গেলাম। দেন কাজটা হলো সেন্টের কাজ। এরপর আপনার কোনো মেইল যদি স্পাম হয় সেটা দেখতে পারেন, অথবা কোনো মেইল যদি ডিলিট করেন এই ট্রাশ নাম করে যে অপশনটি রয়েছে এটির মাধ্যমে আপনি দেখতে পারবেন। যাই হোক, আমরা কি করব, মেইল সেন্ড করব। মেইল কিভাবে সেন্ড করতে হয় সেটি সংক্রান্ত আলোচনা করব। এখানে হলো প্রথমেই কম্পোজে ক্লিক করবেন। কম্পোজে ক্লিক করার পর এরকম একটি নিউ মেসেজের একটি অপশন বা ডায়লগ বক্স আসবে। এই বক্সে প্রথমেই থাকবে টু, অর্থাৎ কাকে আপনি মেইল পাঠাবেন অথবা কোনো ডকুমেন্ট পাঠাবেন তার মেইল অ্যাড্রেসটা দিবেন। আমি কাল্পনিকভাবে আমার আরেকটি মেইলের অ্যাড্রেসে একটি ডকুমেন্ট পাঠাবো। আপনি সিসিতে কাউকে আরও রাখতে পারেন, আর না দিলে কোনো সমস্যা নাই। এখানে সাবজেক্ট, আপনি কি পাঠাতে চাচ্ছেন, ভাবুন আমি কোনো ডকুমেন্ট পাঠাচ্ছি, এটি লিখলাম। এরপর সেন্ড অপশন, কিন্তু আমার কোনো ফাইল অ্যাটাচ করা নাই, সেক্ষেত্রে প্রথমেই এই যে অপশন দেখতে পাচ্ছেন অ্যাটাচ ফাইল, এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেখানে ডকুমেন্ট রয়েছে এই ডকুমেন্টটাকে আপনি সিলেক্ট করবেন। অর্থাৎ আমার এটা ডেস্কটপে রয়েছে। এখানে যে সেলস কালেকশন স্ট্যাটাস, এটিতেই আমি কি করব, ওই মেইল বক্সে নিয়ে যাব। এটাকে আমি যদি রাইট বাটন ক্লিক করি অথবা ডাবল ক্লিক করলে এখানে এসে জমা হবে। এখন কাজটা শুধুমাত্র সেন্ড করা। সেন্ড করলেই অপোজিট, অর্থাৎ যার নিকট আপনি মেইল পাঠাচ্ছেন সে দেখতে পারবে। দেখুন মেইলটা এখন ভিউ করার মতো হয়েছে। আপনি শিওর হওয়ার জন্য যে আপনার মেইলটা গিয়েছে কিনা সেটা দেখার জন্য যে এখানে যে সেন্ড অপশন রয়েছে, এই সেন্ড অপশনে ক্লিক করবেন। দেখবেন এই যে ডকুমেন্ট পাঠানো হয়েছে, অর্থাৎ কোন সময় পাঠাচ্ছেন সেটি সংক্রান্ত বিষয়টি সে সম্পূর্ণ জানতে পারবেন। আপনি এটাকে ডাবল ক্লিক করলে আপনি কয়টার সময় পাঠাচ্ছেন, এই যে নির্দিষ্ট যে টাইম, এই টাইমটায় আপনি দেখতে পারবেন কি ডকুমেন্ট পাঠাচ্ছেন, এই যে এই ডকুমেন্টটা পাঠাচ্ছেন। আপনি এটাকে বড় করলে ডাবল ক্লিক করে আপনি দেখতে পারেন। Thank you, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।